Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
স্বাগতম, নমস্কার। এমন একটা দিনে আজকের অনুষ্ঠানটা শুরু করছি যেটাকে ন্যাশনাল ফেস্টিভ্যাল বললে কম বলা হয়। এটা কেবলমাত্র বাংলায় নয়, সারা ভারতবর্ষে তো বটেই। এমনকি খোঁজ নিলে দেখা যাবে যে যে হিন্দু পরিবার টেমস নদীর ধারে রয়েছেন তারাও আজকের এই শিবরাত্রি পালন করছেন। এটা এমনই একটা মানে মহা উৎসব বলে ফেলা যায়। আর দেখুন, আমারও একটা ভাগ্যের ব্যাপার হয় না, বাড়ির থেকে বেরোতে গেলে একটা শুভ দিনে কিছু একটা প্রাপ্তি হঠাৎ হয়ে গেল, বলে হ্যাঁ ভালো হবে, তোমার শুভ দিনে শুভ প্রাপ্তি। ফলে আমি আজকে এমন এক ব্যক্তিত্বের সঙ্গে বসেছি যাকে স্রেফ জ্যোতিষী বললে বোধহয় খুব কম বলা হবে, বরং বলা যেতে পারে রাজ জ্যোতিষী এবং ব্রাহ্মণ পরিবারের এই শিক্ষক, তিনি তো শিক্ষকতা করেন জ্যোতিষচর্চার উপর, এবং তার সঙ্গে জ্যোতিষচর্চাটির মিশ্রণে বা মিশেলে এমন একটি পর্যায়ে নিয়ে গেছেন যেটা দেখার জন্য হাজার হাজার মানুষ প্রত্যেক দিন CTVN পর্দায় চোখ তো রাখেনি, এমনকি তাদের হাত যে ইয়েটা রয়েছে, ফোনটা রয়েছে, তাতেও তারা চোখ রাখেন। তিনি আর কেউ নন, আপনাদের অত্যন্ত প্রিয়, আমার প্রিয় শ্রী গোপাল ভট্টাচার্য। গোপাল দা, welcome.
ধন্যবাদ। অনেকদিন পরে আপনি আমার one of the favourite anchor, তো অনেকদিন পরে আপনার সঙ্গে অনুষ্ঠান করতে পেরে ভালোই লাগছে।
না, এটা আমার খুব সৌভাগ্য।
হ্যাঁ, তো আজকে তো মহাশিবরাত্রি। দেখুন, শিবকে বাদ দিয়ে কোনো তন্ত্র নেই আমাদের, কোনো ধর সব শিবকে বাদ দিয়ে কোনো কিছু নেই। সবার আগে ভগবান শিবের আরাধনা করলেই সমস্ত ধরনের মনোকামনা পূর্ণ হয়। যে আমি কিছুই জানি না, এই ওম নমঃ শিবায় এই শব্দটার মধ্যেই এত জোর রয়েছে যে শুধু এইটুকু শব্দকে বিশ্বাস করে এই ওম নমঃ শিবায় আমরা যদি আজকে যদি একটু জপ করতে পারি বা একটু মেডিটেশন করতে পারি, থার্ড আইকে কনসেন্ট্রেট করে, তাতে আমাদের জীবনে অনেক মানসিক শান্তি এবং মানসিক সুখ আসবে।
হুম হুম
এই ওম নমঃ শিবায় দেখুন কিভাবে শ্লোকে বলছে, ওম নমঃ শিবায়কে শ্লোকে বলছে, শাস্ত্রে বলছে, ওঙ্কারং বিন্দু সংযুক্তং নিত্যং ধ্যায়ন্তি যোগিনঃ কামদং মোক্ষদং চৈব ওঙ্কারায় নমো নমঃ। ওং।
ওম।
এবার ন দিয়ে বলছে নমন্তি ঋষয়া দেবা নমন্তা অপ্সরাঙ্গনাঃ নরা নমন্ত দেবেশং নকারায় নমো নমঃ। ন। তারপর ম দিয়ে আসছে মহাদেবং মহাত্মানং মহাধ্যান পরায়ণং মহাপাপ হরং দেবং মকারায় নমো নমঃ। তারপর শি দিয়ে আসছে শিবং শান্তং জগন্নাথং লোকানুগ্রহকারকং শিবমেকপদং নিত্যং শিকারায় নমো নমঃ। শিব শিবের পরে বা, শিব শিবের বা, বাহনং বৃষভোজস্য বাসুকী কণ্ঠভূষণম বামে শক্তিধরং দেবং বকারায় নমো নমঃ।
হ্যাঁ, ব, হুম,
আর লাস্টে পড়ে রইল অন্ত্যেষ্টি, শিবের অন্ত্যেষ্টি। যত্র তত্র স্থিতো দেব সর্বব্যাপী মহেশ্বরঃ যো গুরু সর্বদেবানাং যকারায় নমো নমঃ। তাহলে এই যে ওম নমঃ শিবায়, এই অক্ষরটার মধ্যেই শিবের সব মাহাত্ম্য ধরা রয়েছে। কেউ যদি কোনো পুজো পার্বণ অনুষ্ঠান বিধি আচার কিছুই না জানে, এই বাবা শিবের কথাতেই আছে আকন্দ বেল্লিপত্র তোলা গঙ্গা জল এই দিয়ে তুষ্টন ভোলা মহেশ্বর। শিবকে পুজো করার খুব একটা বিশেষ বিধি নেই, আকন্দ ফুল একটু গঙ্গা জল আর বেলপাতা দিলে শিব তাতেই সন্তুষ্ট।
অল্পেই সন্তুষ্ট।
আর মনে মনে ওম নমঃ শিবায় জপ, তাতেই তাতেই
কিছু কিছুক্ষণের জন্য মনে হলো আমি এক কোনো মহা আশ্রমে বা মহাপীঠে বসে আপনার এই শ্লোক শুনছিলাম। মানে এটা তো জানে না, মানে প্রায় কেউই জানে না।
হ্যাঁ। আসলে মেন ব্যাপার হচ্ছে কি, পড়া মানে সংস্কৃতটা শিখতে হয় জ্যোতিষী শিখতে গেলে, এবং আধ্যাত্মিকতা বাদ দিয়ে দেখুন আমার কাছে মানুষরা আসে কি জন্য, তাদের যে সমস্যা সেই সমস্যাগুলো থেকে তারা যাতে মুক্ত হতে পারে, তাদের যে কঠিন সমস্যা দৈনন্দিন সমস্যা সেগুলো। এখন এইগুলো থেকে মুক্ত শুধু তো আমি তো গ্রহগত গুণে বলে দিলাম যে দেখুন রবি আপনার খারাপ, আপনার সরকারি চাকরি হতে হবে না, বা রবি আপনার ভালো আপনার সরকারি চাকরি হবে, বা শুক্র আপনার ভালো খুব ভালো জায়গায় বিয়ে হবে।
হ্যাঁ,
কিন্তু যদি দেখা যায় জন্মকোষ্ঠীতে যদি সমস্যা থাকে, সেখান থেকে উদ্ধার করবে কে? মানুষের বিপদ থেকে উদ্ধার করলে কে? উদ্ধার উদ্ধার করবে কে? কাকে ডাকলে মন শান্ত হয়, অশান্ত মন? সবই হচ্ছে এই আধ্যাত্মিকতা বা ঈশ্বর, তার বাইরে কিছুই নেই।
হ্যাঁ, একদমই।
সুতরাং আধ্যাত্মিকতাতে যদি মানুষের যদি কারোর যদি দখল না থাকে, তাহলে কিন্তু তারা মানুষের উপকার কিন্তু করতে পারবে না সেইভাবে। ওই
এবং এবং এর ফলে যেটা হয়, ধরুন গোপালদা, আপনার সঙ্গে তো আমার আজকের সম্পর্ক না, দীর্ঘদিনের। আমি চিরকাল দেখেছি যে আপনি যে কোনো স্টাডি লাইনে অনেক ডিপে চলে যান, পড়াশুনো প্রচুর করেন, প্রচুর বইপত্র, হ্যাঁ, এবং প্রতিদিন প্রতিদিন,
এখনো, হ্যাঁ এখনো তিন নাও এখনো, মানে পড়াশোনা তো শেষ নেই।
এবং সেটা আপনার বাড়িতেও আমি গেছি, তার আপনার একটা ফিক্সড টাইম রয়েছে, এবং সেই সময়টা যখন আপনি স্টাডি করছেন তখন কেউ আপনাকে বিরক্তও করে না।
হ্যাঁ, এটা কখনো কখনো রাত্রি দুটো আড়াইটা পর্যন্ত চলে যায়, দুটো আড়াইটা পর্যন্ত আমি পড়াশোনা করি অনেক সময়।
হ্যাঁ, দুটো আড়াইটে অবধি হয়।
হ্যাঁ, কখনো কখনো যখন মনে হলো, তো অ্যাকচুয়ালি কি মানে শেখার তো কোনো শেষ নেই, আর আমাদের শাস্ত্রটা এত ছোট নয়, যত দিন যায় তত পড়তে হয়, তত জানতে হয়, তত শিখতে হয়।
এবং আপনি দেখুন বিভিন্ন প্রফেশনে যে ডাক্তার, তাকেও স্টাডি করতে হচ্ছে, প্রচুর নতুন ওষুধ বেরোচ্ছে, নতুন অমুক হচ্ছে। একজন লয়ারকে, তাকেও স্টাডি করতে হয়।
হ্যাঁ, এখনো পর্যন্ত আমার চেম্বারে যে সমস্ত মানুষরা আসে, প্রত্যেকটা মানুষের হরোস্কোপকে আমি স্ক্যান করে নিই, তারপরে আবার বাড়িতে এসে আমার কাছ থেকে সেগুলোকে প্রিন্ট আউট বার করা, এবং কি সমস্যা নিয়ে এসছে বা কি প্রবলেম নিয়ে এসছে সেগুলোকে বার করা।
তা কেন জ্যোতিষ নয়? হুম
তো এই এই করতে করতে আমার না, আমি আমার এই জ্যোতিষ জীবনে আমি তো কয়েক লক্ষ মানুষ দেখেছি, তো কয়েক লক্ষ মানুষের জন্মছক আমার জমে গেছে, মানে ডেটা তৈরি হয়ে গেছে, যাতে আমি অ্যাকিউরেট এক্স্যাক্ট পিন পয়েন্ট করতে পারি বিয়ের ডেট, এক্স্যাক্ট পিন পয়েন্ট করতে পারি চাকরির ডেট, এত তারিখে চাকরি হবে, এত তারিখে বিয়ে হবে। এবং এটা আমি করেও থাকি। আমি আমি যদি কোনো জায়গায় লিখে দিই যে এত এই তিন মাসের মধ্যে তোমার বিয়ে হবে, হতে বাধ্য, তার কারণ পড়াশোনা, এটা রিসার্চ। তো যাই হোক, আমি আজ একটু তুলা রাশি, কারণ শিবরাত্রি নিয়ে বললাম, শিবরাত্রি নিয়ে অনেকগুলো এপিসোড করেছি, আজকে একটু তুলা রাশি সম্পর্কে বলি, কারণ আর মাত্র দুটো রাশি আমি ইতিমধ্যে সবকটা রাশি বলে দিয়েছি। তুলা রাশি আমার যে আজকে থাম্বনেল আছে দেখবেন, তুলা রাশির প্রতীক দিয়েছি আমি একটা দাঁড়িপাল্লা, যে দাঁড়িপাল্লাটা দুদিক সমান। এই যে এটা তুলা রাশির সিম্বল এখনই দেখাচ্ছিল, তুলা রাশির সিম্বল দেখুন, একটা মানুষ, এখানে মানুষ দেখাচ্ছে, অ্যাকচুয়ালি নারী একটা, সে একটা হাতে তুলাদণ্ড ধরে আছে, তার দুদিকটা সেম। তো তুলা রাশি নিউট্রাল রাশি, যাদের তুলা রাশি হবে তারা খুব সামাজিক রাশি হবে, সোশ্যাল রাশি, খুব সোশ্যাল, ঝগড়া ঝাঁটি অশান্তি এগুলো পছন্দ করে না, ব্যালেন্স করে চলতে ভালোবাসে তুলা রাশি, মানুষের সঙ্গে খুব মিশুক।
সোশ্যাল, মানুষের সঙ্গে মেশে।
এবং শুক্রের রাশি যেহেতু খুব আর্টিস্টিক নেচারের, আর্টিস্টিকটা গান, আবৃত্তি বা মনে করুন আঁকা ঝোঁকা, এই বা বাড়ির গৃহ সাজসজ্জা, হ্যাঁ, আর এই অ্যাঙ্কারিংও শুক্রের কাজ, এবং তার সঙ্গে বুধ, কথা বলতে জানতে হবে তো, হ্যাঁ, দুটো জায়গাকে দরকার আছে।
হ্যাঁ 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 আমাদের কাজটা।
তো সেই তুলা রাশি দু হাজার পঁচিশটা কেমন যাবে আপনাদের সেই নিয়ে বলবো, আর মনে ফোনে কেউ আছে।
দাঁড়া, হ্যাঁ বোধহয় একটা ফোন আছে। হ্যালো,
হ্যালো।
নমস্কার,
হ্যালো, নমস্কার।
বলুন।
হ্যাঁ, হ্যালো, আমি দুর্গাপুর থেকে বলছি।
হ্যাঁ বলুন।
আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
হ্যাঁ, তো ছেলের ডেট অফ বার্থ?
হ্যাঁ, ওর date of বার্থটা বলবো?
কত?
ওর ষোলোই নভেম্বর।
হ্যাঁ, নাম কি বললেন?
সুস্মিত কর।
হ্যাঁ, ষোলোই নভেম্বর
দু হাজার ছয়।
দু হাজার ছয়। হ্যাঁ, সময়
সময় হচ্ছে পাঁচটা আটান্ন মিনিট।
পাঁচটা আটান্ন মিনিট। হ্যাঁ, জন্মস্থান কোথায়?
জন্মস্থান দুর্গাপুর।
দুর্গাপুর। তো জন্মবার যেটা দেখাচ্ছে এখান থেকে, এটা বৃহস্পতিবার ছিল,
হ্যাঁ, বৃহস্পতিবার।
বৃষলগ্ন কন্যা রাশি, এটা আপনি জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জানি।
হস্তা নক্ষত্র দেবগণ।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তো বলুন।
আর আপনার ফোন,
হ্যাঁ আপনার কিছু বলছিলেন এটা, বলুন বলুন।
হ্যাঁ, অনেক চেষ্টা করার পর আজকে ফোন পেলাম আপনার।
আপনার না ফোন পাওয়াটা তো একটা কঠিন ব্যাপার, সেটা স্বীকার করে নিচ্ছি, কিন্তু অনুষ্ঠান দেখেন কি?
আর দেখি প্রোগ্রাম। হ্যাঁ,
হুম,
আচ্ছা, দুটো দুটো তিনটে কথা বলি। প্রথম কথা হচ্ছে, দেখুন আপনার ছেলে সোজা সাপটা কথায় খুব অল্প কথায় প্রেডিকশন দিই, কালসর্প দোষ রয়েছে, ঠিক আছে, একদম কমপ্লিট কালসর্প।
কাল সর্প হয়েছে।
রাহু কেতুর একদিকে সব গ্রহ, এটাকে বলে পূর্ণ কালসর্প, আর একদিকে কোনো গ্রহ কোনো গ্রহ নেই। তো স্বাভাবিকভাবে এই ধরনের কালসর্প দোষ যেটা কাল, এটাকে এইটাকে আমরা বলছি যে এটা হচ্ছে কি বলে দশমে কালসর্প দোষটা শুরু হচ্ছে কর্মভাবের উপরে, এটাকে বলা হয় বিষধর কালসর্প দোষ। এই ধরনের কালসর্প দোষ দেখবেন আপনার ছেলের প্রথম দিকে হয়তো পড়াশোনায় ভালো ছিল, তারপরে যতটা রেজাল্ট করা উচিত ছিল ততটা করতে পারেনি। হ্যাঁ, কি বল কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
প্রথম দিকে ছোটবেলায় ভালো পড়াশোনা ছিল, কিন্তু দেখা যায় উচ্চ মাধ্যমিকে গিয়ে যে ধরনের রেজাল্ট করার দরকার ছিল সেটা পাবে না।
সেটা করতে পারছে না। হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেরিয়ারের জায়গায় যেভাবে হয়তো পড়াশোনা করবে, কিন্তু এখনো পর্যন্ত কি বলে ওর কেরিয়ারের জায়গাটা ঠিকঠাক নেই। এই জিনিসগুলো
এটা একটু আরেক ইলাবোরেট করে যদি বলেন।
মানে এই ধরনের চার্টে কি হয় না, দেখা যায় ফোর ফাইভ সিক্স খুব ভালো রেজাল্ট করছে, এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট পাচ্ছে।
ও আচ্ছা, হ্যাঁ, তারপরে যেন ধাপে ধাপে
ক্লাস টুয়েলভে যখন বোর্ডের পরীক্ষা
ফোর ফাইভের এটা পাচ্ছে না।
দেখা যায় ক্লাস টুয়েলভে যেখানে এইটি পার্সেন্ট পাওয়া উচিত সেখানে সোজা সিক্সটি ফাইভ পার্সেন্ট।
এরকম আর হুম হুম,
হ্যাঁ কি বলছেন?
মানে কোনোভাবে পাস করা আর কি।
এই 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 ওইটা ওইটা
এই যে ওই যে বললাম, এবং সেই জন্য এই চার্টে কি হচ্ছে, মানে একটা চার্ট দেখলেই বোঝা যায় যে চার্টের মধ্যে কি কি মশলা রয়েছে, কি জিনিস রয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেইটাই কালসর্প দোষটাকে একটু ঠিক করতে হবে। তাহলে ওর দেখুন, আর ওকে টেকনিক্যাল যে কোনো বিষয় নিয়ে পড়াশোনা করতে হবে, যে কোনো টেকনিক্যাল।
ও ও ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করছে মেকানিক্যাল করে।
হ্যাঁ, ওই যে বললাম, ও তো ফার্দার এডুকেশন করতে বলুন, কালসর্প দোষটা, হ্যাঁ বিটেক করতে হবে, নাহলে তো কোনো লাভ নেই।
ডিপ্লোমা, ডিপ্লোমা মানে ডিপ্লোমাটাকে বাড়াতে হবে।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করে কোথায় চাকরি এখন?
না না চাকরি পাবেন।
চাকরির বাজার এমনি কঠিন, তার মধ্যে ডিপ্লোমা।
হ্যাঁ, তার মধ্যে ডিপ্লোমা।
হ্যাঁ, এমনি সবাই দেখছি
খুব কঠিন কথা বললেন কিন্তু গোপালদা, ভালো করে শুনছেন কি?
হ্যাঁ হ্যাঁ শুনছি শুনছি শুনছি।
হায়ার এডুকেশন করতে বলুন, আর কালসর্প দোষটাকে কাটান, বিটেক করতে বলুন, ডিপ্লোমার পরে পড়া যেন না ছেড়ে দেয়, ডিপ্লোমা আর কালসর্প দোষটাকে ঠিক করতে বলুন, তাহলে জীবনে ভালো চাকরি বাকরি বা উন্নতি করতে পারবে। ঠিক আছে?
ধন্যবাদ।
আচ্ছা ঠিক।
তাহলে আপনার ওই এই কথাটা কিন্তু খুব একেবারে খাঁটি কথাটা হলো যে প্যারামিটারটা যেটা ছিল ডাউন হলে অটোমেটিক্যালি প্যারামিটার যে স্ট্রেট থাকলে তো ডিগ্রি
এই দেখুন, এই যে ক্লাস টুয়েলভের ইলেভেন টুয়েলভের রেজাল্ট বেরোবে বেরোবে তো অনেক ছেলেমেয়েরা পড়ে, দেখুন সময় থাকতে থাকতে বিপদে না পড়লে মানুষ জ্যোতিষীর কাছে আসে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
মাঙ্গলিক দোষ আছে, বিয়ে করে নিয়েছে, বিয়ের ছ মাসের মধ্যেই দেখা যাচ্ছে ডিভোর্স। আর এখন এখন মাঙ্গলিক দোষ জন্মকুষ্ঠিতে থাকা মানেই হচ্ছে, আগে তো মেয়েদের একটু সহ্য শক্তি ছিল, এখন কিন্তু মেয়েদের সহ্য শক্তি কমে গেছে।
ডিভোর্স পেশেন্স চলে যাচ্ছে।
সামান্য মাঙ্গলিক দোষ ডিভোর্স হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ডিভোর্সের রেট দেখুন এখন বেড়ে গেছে। আমাদের আমাদের দশটা ক্লায়েন্টের মধ্যে তিনটা ক্লায়েন্ট আছে যারা বলে আমার বিবাহিত জীবনে শান্তি নই, সুখী নই, হাজব্যান্ড হয় অবৈধ সম্পর্কে কোনো জড়িত রয়েছে বা ইত্যাদি ইত্যাদি।
বেড়ে গেছে, সুখী নই। হ্যাঁ
তো সেগুলো থেকে বের করে না যায়। আবার দেখা যায় ছেলে নাইনটি পার্সেন্ট পাওয়া ছেলে পরীক্ষায়, হায়ার সেকেন্ডারিতে গিয়ে দেখা যাচ্ছে সে ম্যাথে পেলো সিক্সটি আর ফিজিক্সে পেলো ফিফটি ফাইভ।
হ্যাঁ হ্যাঁ তো কী করে হবে?
এবার তার যে যে ড্রিম, বা ম্যাথে পেলো সিক্সটি আর লাইফ সায়েন্সে পেলো সিক্সটি ফাইভ, তার যে ড্রিম ডাক্তার হওয়া সেটা সম্পূর্ণ সেখানেই শেষ।
হ্যাঁ, সেখানেই শেষ।
এই তো এই যে ছেলেটা যেটা চারটাকে নিয়ে বললাম, এ
আপনি ওটা অপূর্ব বললেন। ওর ওর যদি আপনার, আপনি বলছেন না যে ওই প্যারামিটারটা যদি ধরে রাখতে পারতো ফোর ফাইভে যেটা পড়ছে, তাহলে তো ডিগ্রি পড়তো,
এই প্যারামিটার ধরে রাখতে পারে না। যখন জন্মকুষ্ঠিতে মেজর দোষ চলে আসবে, দেখা যাবে টেনেও ভালো রেজাল্ট করেছে, ইলেভেনেও ভালো রেজাল্ট, ক্লাস টুয়েলভ জয়েন্টে গিয়ে ধপ করে পড়বে, তখনই এদের আর দিশা খুঁজে পায় না।
পারে না, ওই ধাপ করে পড়ে গেল।
এক একজন তো আছে বছরের পর বছর মেডিকেল দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দিয়েই চলেছে।
তো মেডিকেল পাওয়া কি এত সোজা? এখন অল ইন্ডিয়া যেমন গভর্নমেন্ট সার্ভিস পাওয়া খুব কঠিন, তেমন মেডিকেল পাওয়া মানে খুব চার্ট যদি পাওয়ারফুল না থাকে, আর যদি চার্ট যারা মেডিকেল পড়ছে তাদের চার্ট যদি পাওয়ারফুল না থাকে, আর যদি কোনো দোষ পাওয়া যায়, যেমন নাচ দোষ বা জড়ত্ব দোষ, সেগুলো যদি প্রতিকার না হয়, হারগিজ মেডিকেল পাবে না।
হ্যাঁ হ্যাঁ না, মেডিকেল অসম্ভব। না না, ঠিক ঠিক, পাক্কা। আচ্ছা, আমি একটুখানি বলে দিতে চাই, অনলাইন প্রেডিকশন মানে সব জায়গায় গোপালদার পক্ষে যাওয়া তো সম্ভব না, তিনি ব্যস্ত মানুষ। অনলাইন প্রেডিকশন কিন্তু ভিডিও কলিংয়ের মাধ্যমে করা হয়। ফোন নাম্বারটা দেখুন তলায় যাচ্ছে, eight five eight four zero three eight six three eight. দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের যশোদা ভবনে প্রতি সপ্তাহে বসেন। Phone number nine zero zero seven nine three five eight three one, এই এই নাম্বারটা আপনারা নোট করে নিন। বারাসাতে ডাকবাংলো মোড় ও বর্ধমান জিটি রোডের চেম্বারের বুকিং নাম্বার হচ্ছে eight five eight four zero three eight six four zero. এছাড়া ল্যান্ডলাইন রয়েছে zero three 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 five five seven one two two three. Durgapur বেনাচিতিতে প্রতি সপ্তাহে বসেন, যোগাযোগ। আর দুর্গাপুরটা একেবারে মানে ক্রিম প্লেস অফ গোপালদা, সেটা আমি জানি, কিন্তু মানে তিনি যাবেনই, যা হোক আর তাই হোক। Nine seven four eight seven four nine zero four one, eight five eight four zero three eight six three six. আন্দামানের বুকিং নাম্বার হচ্ছে eight five eight four zero three eight six three five. সমস্ত বুকিং নাম্বারগুলো কিন্তু রয়েছে, দেখুন তলায় যাচ্ছে। এবার কবে কোথায় কিভাবে পাওয়া যায়, মেদিনীপুরে তিনি যাচ্ছেন সতেরোই মার্চ, বহরমপুরে তিনি যাচ্ছেন উনিশে মার্চ, গুয়াহাটিতে তিনি যাচ্ছেন একুশে মার্চ, বর্ধমান তেইশে মার্চ, শিলিগুড়ি পঁচিশে মার্চ, কৃষ্ণনগর আঠাশে মার্চ, হলদিয়া তিনি যাচ্ছেন হলদিয়াতে দোসরা এপ্রিল, আগরতলাতে যাচ্ছেন তিনি চৌঠা মার্চ সম্ভবত, হ্যাঁ তিনি চৌঠা মার্চ যাচ্ছেন। এবার বাইরের সফর যেটা খুব ভালো করে বাইরের যারা দেখছেন তারা দেখে নিন। দিল্লিতে যাচ্ছেন ছয় মার্চ, করলবাগে তিনি বসবেন, তিনি বরাবর করলবাগেই বসেন। আচ্ছা আপনাদেরকে বলে দিই যে করলবাগের যারা বুকিং করবেন যে ফোন নাম্বার যাচ্ছে সেটাকে নোট করুন। আর গোপালদা খুঁজে খুঁজে ঠিক বাঙালি জায়গাটাই খুঁজে পেয়েছে। করলবাগে যাবেন, গোপালদাকে দেখাবেন, আজমলখা মার্কেট থেকে শপিং করবেন, বেরিয়ে চলে আসবেন। Thank you. ব্যাঙ্গালোরে তিনি যাচ্ছেন সেভেন্থ অফ মার্চ, কোচবিহারে যাচ্ছেন এইটথ অফ মার্চ, শিলচরে যাচ্ছেন দশই মার্চ, মালদাতে যাচ্ছেন বারোই মার্চ, আন্দামানে চোদ্দোই মার্চ, মুম্বাই মুম্বাইয়ে ষোলোই মার্চ। ফলে ভারতবর্ষের মূল সিটিগুলোতে তিনি তো নিয়মিত যাচ্ছেনই, এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের সহযোগিতার জন্য অনলাইন, অনলাইনটা এখন দেখুন আপনি খাবারটা পর্যন্ত রাত্রিবেলা আনছেন ওই বোতাম টিপে। তো ফলে এটা কিন্তু মডার্ন সিস্টেম, যেটা গোপালদা একেবারে সেই কোভিডের টাইম থেকে পাক্কা ধরে নিয়েছেন। গোপালদা চলে আসি।
তুলা রাশির আমি আজকে বলছিলাম, তুলা রাশির মধ্যে তিনটে নক্ষত্র রয়েছে, চিত্রা, স্বাতী, বিশাখা। তাদের এই দু হাজার পঁচিশটা কেমন যাবে?
তুলারাশির চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ওভারঅল খুব নেগেটিভ গ্রহগত গোচর দু হাজার পঁচিশে কিন্তু দেখাচ্ছে না। তো সেই জন্য আমরা আমি আশা করতে পারি, মানে আমি আশা করি না, আমার প্রেডিকশন যেটা বলছে, তুলারাশির যারা চিত্রা নক্ষত্রে জন্ম দু হাজার পঁচিশে তাদের জন্য কিন্তু ভালো কিছু সুযোগ কিন্তু অপেক্ষা করছে এই বছরই।
এই বছরই।
বিশেষ করে উনত্রিশে মার্চের পর থেকে যাদের চিত্রা নক্ষত্রে জন্ম তাদের বিয়ের ব্যাপারে যোগাযোগ শুভ হতে পারে, নতুন কর্মের কোনো কানেকশন আসতে পারে, নিউ জব পেতে পারেন, কর্মসূত্রে দূরযাত্রা বা বিদেশ যাত্রা হতে পারে। আর কিন্তু তুলারাশির যে স্বাতী নক্ষত্র, স্বাতী নক্ষত্রের প্রতীক হচ্ছে ঝড়ের পরের মুহূর্ত। স্বাতী নক্ষত্রের জীবনে প্রচণ্ড ঝড়ঝাপটা আসে সারা জীবনই কম বেশি। স্বাতী নক্ষত্রের কিন্তু দু হাজার পঁচিশ সালটা কিন্তু খুব একটা ভালো পাওয়া যাচ্ছে না, খুব উত্থান পতনের বছর, খুব সাবধানে চলাফেরা করতে হবে, সাবধানে কথাবার্তা বলতে হবে। হ্যাঁ, সেপ্টেম্বরের পরে স্বাতী নক্ষত্রে কিছু ভালো হতে পারে, আর্থিক টানাটানি চলবে, আর্থিক দুশ্চিন্তা ভোগাবে।
হুম, ফোন আছে বোধহয়।
আপনার ফোনে একজন কেউ আছে,
হ্যালো,
হ্যালো।
নমস্কার।
হ্যাঁ হ্যালো, নমস্কার। আমি বলছি, আমার ছেলের নাম সৌমেন চক্রবর্তী। আমি এক্ষুনি কথা বললাম একজনের সাথে আপনার।
হ্যাঁ, সোমেন চক্রবর্তী, কোথার থেকে কথা বলছেন?
আমি বলছি কলকাতা থেকে।
কলকাতা থেকে। আচ্ছা,
হ্যাঁ
কার ছেলের ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ, ছেলের ব্যাপারে। ছেলে
হ্যাঁ, আপনি ডেট অফ বার্থটা বলুন,
twenty four zero seven twenty, মানে চব্বিশে জুলাই নাইনটিন নাইনটি থ্রি।
হ্যাঁ, সময় সময়
টাইম।
সময় ছটা এক মিনিট সকাল।
সকাল ছটায়। কোথায় জন্মস্থান?
জন্মস্থান আগরতলা, ত্রিপুরা।
আগরতলায় জন্ম।
আগরতলা জন্ম, তাই তো?
ওনার কথার মধ্যেও আগর আগরতলার টান রয়েছে।
হ্যাঁ, আগরতলার একটা টান রয়েছে।
হ্যাঁ, আগরতলা, আগরতলা, এক মিনিট, আগরতলা, হ্যাঁ আগরতলা ত্রিপুরা। বেশ, যেটা পাওয়া যাচ্ছে ছেলের, যেটা দেখা যাচ্ছে এখানে জন্মবাস, এটা শনিবার ছিল, কর্কট লগ্ন, কন্যা রাশি, উত্তর ফল্গুনী নক্ষত্র, নরগণ।
হ্যাঁ হ্যাঁ
কেমন?
হ্যাঁ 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 একদম
এইটা হচ্ছে হরস্কোপ। দেখি কি বলছে হরস্কোপে জন্মছকে। এইটা হচ্ছে জন্মছক, সোজা চলে যাই। প্রথম কথা হচ্ছে যে এখানে যেটা দেখাচ্ছে যে লগ্নে লগ্নে রবি, লগ্নে রবি থাকলে নাম সম্মান প্রতিষ্ঠা জীবনে দেয়, কিন্তু মাথায় চুল একটু কম হয়।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, লগ্নে রবি
ঠিক বলেছেন।
এটা অসাধারণ।
থাকলে মাথায় চুল কম হবে, চুল পড়বে, একটু টাক টাক ভাবও তৈরি হবে।
বেশ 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 বেশ।
হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করেছে
আপনার ছেলেরও ক্ষেত্রে আছে।
লগ্নে রবি, এটা একটা এটা একটা খুব ভালো জানলাম।
হ্যাঁ, দ্বিতীয় মঙ্গল চাকরি করবে, চাকরি করছে, হ্যাঁ
চাকরি করবে?
খুব।
হ্যাঁ হ্যাঁ
খুব ভালো চাকরি করছে।
হ্যাঁ
হ্যাঁ, এবং কনফিডেন্টলি বললেন যে
হ্যাঁ
হ্যাঁ
মাথা পাতলা হবে এবং চাকরি করবে।
হ্যাঁ, মাথার চুল কম হবে, লগ্নের রবি তো, কর্কট লগ্নের রবি, চুল উঠে যায়।
হুম,
আচ্ছা, এর দেখুন এই যে শুক্র কেতু এক, হ্যাঁ কোয়ালিটি ভালো হবে, এডুকেশন কোয়ালিফিকেশান ভালো, সায়েন্স নিয়ে পড়েছে তো,
কোয়ালিটি কি ছেলেটির? পড়াশোনা ভালো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো এই কোয়ালিফিকেশান ভালো, হাই মানে এই এই চার্টও টেকনিক্যাল চার্টই মোটামুটি ইন্ডিকেট করছে।
আপনার ছেলে কি ইঞ্জিনিয়ার নাকি?
ছেলে ইঞ্জিনিয়ার, বড় চাকরি করছে, আইওসিএল আছে,
কোথায় আছে?
ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, তো উনি তো বললেন তো ইঞ্জিনিয়ার, সেটাই জিজ্ঞেস করছি।
হ্যাঁ,
হুম,
আচ্ছা, মূল সমস্যায় আছি। মূল সমস্যা দেখুন, এর শুক্রটা ড্যামেজ, শুক্রটা কেতুযুক্ত হয়ে বসে রয়েছে। তাহলে আপনার ছেলের এখন যেটা ডেট অফ বার্থ দিলে নাইনটি থ্রিতে জন্ম, তার মানে বত্রিশ বছরের কাছাকাছি বয়স হয়ে গেছে। আপনার মূল সমস্যা হচ্ছে আপনার ছেলের আপনি বিয়ে দিতে পারছেন না,
বিয়ে হচ্ছে না?
বিয়ে দিতে
পারবেন না, বিয়ে নিয়ে সমস্যা।
পারবো না,
হ্যাঁ হ্যাঁ বিয়ে নিয়ে এখন বিয়ে হয়নি তো,
না বিয়ে করানোর জন্যই ভাবছি কবে হবে তবে। হ্যাঁ,
হ্যাঁ তাই বললাম বত্রিশ বছর বয়স এখনো বিয়ে হয়নি। বিয়ে হতে দেরি হবে, অনেক দেরি হবে, অনেক দেখাশোনা।
তো এতগুলো ভালো ভালো বললেন, এই জায়গাটাতে এসে গোত্তা মারলো,
হ্যাঁ, এর এর মেন সমস্যা যেটা হবে, কিছুতেই মনের মতো পাত্রী পছন্দ হবে না, বিয়ে হতে চাইবে না, বিয়ের জায়গাটা অনেক দেরি হবে, প্রায় পঁয়ত্রিশ ছয়ত্রিশ ছত্রিশ হয়ে যাবে বিয়ে হতে।
এই রে
ছয় থেকে বিয়ে হবে?
সর্বনাশ করেছে।
ও
হ্যাঁ, লেট ম্যারেজ, কেমন লেট
হ্যাঁ, লেট ম্যারেজ,
হ্যাঁ, কেন এটা আগে করানো যায় না?
ম্যারেজ। হ্যাঁ, সেটা আপনাকে আপনি ভালো করে হরস্কোপকে দেখান, বিচার করান।
সেটা তো অন্য কথা।
হ্যাঁ, শুক্রকে শুক্র কেতুটাকে ঠিক করতে হবে, নাহলে বিয়েতে সমস্যাও হয়, বিয়ে হতে প্রচণ্ড
এই জন্যই বলছি। হ্যাঁ,
আর শুক্র ডাউন থাকলে তো বিয়ের পরেও অসুবিধা হতে পারে।
দেরি করা হয়, আর বিয়ের পরেও অসুবিধা দেয়, শুক্রটা ড্যামেজ হয়ে গেছে কেতু শুক্র।
আচ্ছা, আপনি বউ কেমন হবে বলুন তো একটু বলতে পারেন?
বললাম তো ম্যারেড লাইফ ভালো নয়, শুক্র কেতু একসঙ্গে থাকলে ডিভোর্স হয় বিয়ের পরে, ম্যারেড লাইফ ভালো হয় না, আর বিয়ে অনেক লেট হয়।
ও।
দেখুন না আপনি এখন থেকে আপনাকে যদি আপনি এখনো তিন চার বছর দেবেন, আপনাকে পাত্রী দেখে যেতেই হবে, বিয়ে কিন্তু হতে চাইবে না। তো যাই হোক, শুক্রকেতুর এই জায়গাটাকে ঠিক করা।
ঠিক আছে, ধন্যবাদ।
তো যাই হোক, আমি বিশাখা নক্ষত্রের সময় তো খুব কম এসেছে, সাথে নিয়ে বললাম বিশাখা নক্ষত্রের কিন্তু ভালো বছর দু হাজার পঁচিশটা, যা গ্রহগত অবস্থান রয়েছে তাতে আপনি নতুন চাকরি, এমনকি বিশাখা নক্ষত্র একটু ভালো করে পড়লে এবছর সরকারি চাকরিরও পাওয়ার অপরচুনিটি থাকবে তাদের পঁচিশে।
হ্যাঁ হ্যাঁ, সময় কম। পঁচিশে, ওকে।
বিশাখার একটা ভালো সময় দু হাজার পঁচিশটা পাবে। আপ টু অগস্টে আগস্ট পর্যন্ত যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজগুলো করে নেওয়ার চেষ্টা করুন বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকা। ওভারঅল বিশাখার দু হাজার পঁচিশ ভালো যাবে। তো সময় শেষ হয়ে যাচ্ছে, আমি যেতে যেতে বলি, সামনের সপ্তাহ থেকে কিন্তু আমাদের জ্যোতিষের কোর্সটা কিন্তু শুরু হচ্ছে বাগবাজার এবং দুর্গাপুরে।
হুম, এই সেই মাস্টারমশাইয়ের কথা বেরিয়ে এলো মুখ থেকে।
হ্যাঁ, বাগবাজার এবং দুর্গাপুরে আমার প্রত্যক্ষ তত্ত্বাবধানে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, বাগবাজার শাখায় eight five eight four zero three eight six three ফাইভে যোগাযোগ করুন। আর দুর্গাপুরে যারা জ্যোতিষ শিখতে চাইছেন nine seven four eight seven four nine zero four one সেই নম্বরে যোগাযোগ করুন।
গোপালদার কিছু কনফারেন্স দেখার অভিজ্ঞতা আমার হয়েছে, really it's fantastic and most attractive. একদম কর্পোরেট মাইন্ড নিয়ে কিন্তু উনি চলাফেরা করেছেন, করছেন, করবেন। ফলে এটা একটা মস্ত বড় প্রাপ্তি আজকের দিনটিতে হলো। এবং আমরা লুকিং ব্যাক যে নিশ্চয়ই আমাদের ভালো হয়েছিল, আমরা দেখব আগামী দিনটাও ভালো হবে। Thank you very much গোপালদা, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।